আসসালামু আলাইকুম গাইস, চলে আসলো আমাদের সেই হাকিম ভাই।
হুম, ওয়ালাইকুম সালাম।
যে হাকিম ভাইয়ের কথা না বললেই নয়। আমার হাকিম ভাইয়ের সাথে ভিডিও পোস্ট করার পর আলহামদুলিল্লাহ আমার এখন আপনার প্রায় ছয় কে প্লাস আপনার ফেসবুক পরিবার। হাকিম ভাইকে কি বলে ধন্যবাদ দিব সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই প্ল্যাটফর্মে হাকিম ভাই এতই সফল, তার কম করে মাসে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম এই ফেসবুক থেকে।
হুম।
সবাই দোয়া করবেন যাতে আমি একসময় হাকিম ভাইয়ের মতো হতে পারি। পাশে আমার একটা ভাই আছে, সেও তার মতো হওয়ার চেষ্টা করতেছে, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করতেছে।
ফি আমানিল্লাহ।
আমরা হাকিম ভাইয়ের গাইডলাইন মেনে কাজ করব। হাকিম ভাই আমাদের পাশে আছে, আশা করি আমাদের কোনো ভয় নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমাদের
ভাই, হাকিম ভাইয়ের ব্যাপারে কিছু বলবেন?
না, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, সেটা আমাদের বড় একটা সাইনবোর্ড, ঠিক আছে, আমাদের জন্য এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে।
হ্যাঁ
তো ভাই জন্য শুভকামনা রইল। ভাই তো অনেক বড় একটা ফেমাস একটা ব্যক্তি, ঠিক আছে।
আমিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইকে নিয়ে বলার আর কিছুই নেই, আপনারা সবাই জানেন, ঠিক আছে।
আমরা হাকিম ভাইয়ের পথ ধরে এগিয়ে যেতে চাই।